নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখতেই পাচ্ছ সামনে বসানো রয়েছে চকলেট, আর আজকে আমি দেখাবো কি করে মাত্র দুটো উপকরণ দিয়ে তোমরা একদম দোকানের মতন সুস্বাদু চকলেট বাড়িতেই খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারো। চলো দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ দিয়ে এই চকলেটটা বানালাম। আমি নিয়েছি এখানে মর্ডের মিল্ক কম্পাউন্ড আর একটা নিয়েছি ডার্ক কম্পাউন্ড। দেখো কোড নাম্বারগুলোও কিন্তু দেওয়া রয়েছে এখানে। এই কোড নাম্বারটা তোমরা একটু ফলো করার চেষ্টা করো, এর অনুযায়ী কিন্তু অনেক কিছু ডার্ক বা কতটা মিল্ক হবে সেটা কিন্তু নির্ভর করে। তো এইটা আমি কেটে নিয়েছি, তোমাদের কালারটা দেখাচ্ছি। ডার্ক কম্পাউন্ডের কালার কিন্তু একদম ব্ল্যাকিশ, আর মিল্ক কম্পাউন্ডের কালার তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এটা ওয়ান is to one অনুপাতে এটা আমি মেল্ট করে নেব, তাহলেই কিন্তু আমাদের একদম দোকানের ডেয়ারি মিল্কের মতন টেস্ট চলে আসবে, কেউ ধরতেই পারবে না এটা বাড়িতে বানানো। আর আরেকটা কথা, চকলেট অনেকেই অনেকভাবে কিন্তু মেল্ট করে। সব থেকে ফেমাস প্রসেস হলো ডবল বয়লিং প্রসেস, বাট আমি মনে করি ডবল বয়লিং প্রসেসটা কখনোই সেরকম সেফ নয়, কারণ যদি জলের বাষ্প কোনোভাবে চকলেটে চলে আসে তাহলে কিন্তু সেইটা বেশি দিন আর সংরক্ষণ করে রাখা যায় না। তো আমি যেটা করি সেটা রাইস কুকারে আমি চকলেট মেল্ট করতে সবথেকে পছন্দ করি এবং সবথেকে ভালো হয়ও। যাদের রাইস কুকার নেই তাদের কোনো প্রবলেম নেই, প্রেশার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে যেমন করে আমরা কেক বেক করি সেরকমভাবে এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু একদম সুন্দর মেল্ট হয়ে যাবে। এইবারে আমি নিয়ে নিয়েছি একটা লাভ শেপের চকলেট মোল্ড। এই মোল্ডগুলো অ্যামাজন ফ্লিপকার্টে কিন্তু সহজেই অ্যাভেলেবেল। আর এই মোল্ডের মধ্যে আমি খুব সাবধানে চকলেটগুলো দিয়ে সেট করতে বসাবো ফ্রিজে। জাস্ট দশ থেকে পনেরো মিনিট পরে আবার আমি ফিরে এসে তোমাদের দেখাবো যে কেমন হলো। চকলেটগুলো কিন্তু সেট করার আগে এরকমভাবে ট্যাপ অবশ্যই করে নিতে হবে, তাহলে কিন্তু এমন সুন্দরভাবে সমান হয়ে যাবে চারিদিকটায়। আর এরপরে দেখো আমি সেট করে নিয়ে ফিরে এসেছি, কতটা সুন্দরভাবে একদম জমে গেছে। আমি ডিমোল্ড করেও তোমাদের দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
চকলেটগুলো ডিমোল্ড করার পরে এবার র্যাপিং করে নেওয়ার পালা। এই পদ্ধতিটা তোমরা জানোই। এবার আমি এগুলো র্যাপিং করে নিচ্ছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি ডিজাইনিং অ্যালুমিনিয়াম ফয়েল। আর র্যাপিং করার পরে ফিরে আসছি, কতটা সুন্দর দেখতে লাগছে তোমরাই সেটা আমাকে জানিও। সমস্ত চকলেট র্যাপিং করে আমি একদম প্লেট ভর্তি করে সাজিয়ে নিয়েছি। এবার তোমরাই দেখে বলো যে এটা দেখতে ঠিক কেমন লাগছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই আমাকে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টস করে জানিও। যদি আমায় ইউটিউবে দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমায় ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক এবং ফলো করে দিয়ে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে, ততক্ষণে টাটা।